চার ঘন্টার বেশি মৃতদেহ আটকে রাখতে পারবে না নার্সিংহোম। একশো চার নম্বরে ফোন, পুলিশে অভিযোগ করলে কড়া ব্যবস্থা, লাইসেন্স বাতিল, এসওপি গৃহীত মন্ত্রিসভায়। চার ঘন্টার বেশি মৃতদেহ আটকে রাখতে পারবে না নার্সিংহোম। অত্যধিক বিলই শুধু নয়, টাকা না মেটালে মৃত্যুর পরও দেহ আটকে রাখা, রোগী রিলিজ না করার অভিযোগ নার্সিংহোমের বিরুদ্ধে দীর্ঘদিনের। কিন্তু আইন সংবিধান অমান্য করে মৃতদেহ আটকে নার্সিংহোম, বেসরকারি হাসপাতালের বিল আদায়ের অমানবিক খেলা বন্ধ করতে কঠোর হল সরকার। এখন থেকে কারো মৃত্যুর পর চার ঘন্টার বেশি দেহ আটকে রাখতে পারবে না কোনো নার্সিংহোম। একশো চার নম্বরে ফোন করলে পুলিশ গিয়ে মৃতদেহ ছাড়িয়ে আনবে। অভিযোগ পেলে বাতিল হতে পারে লাইসেন্সও। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার মন্ত্রিসভায় গৃহীত হয়েছে এ সংক্রান্ত এসওপি নীতি নির্দেশনা। তাছাড়া আরও বেশ কয়েকটি প্রস্তাব অনুমোদিত হয়েছে গতকাল মন্ত্রিসভার বৈঠকে। এবার থেকে মাধ্যমিক পড়ুয়াদের অর্থ সাহায্য দেবে সরকার। গাঁওবুড়া, অঙ্গনবাড়ি কর্মী সহায়িকার বেতনও বৃদ্ধির প্রস্তাব অনুমোদিত হয়েছে গতকাল মন্ত্রিসভার বৈঠকে। বরাকে শীঘ্র রেলপথ, সড়কপথ চালু করতে প্রধানমন্ত্রীকে চিঠি গৌরবের। পুরোপুরি আইসোলেশনে রয়েছে বরাক উপত্যকা। শীঘ্রই বরাক উপত্যকাকে আইসোলেশন মুক্ত করার ব্যবস্থা নিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমন আহ্বান জানালেন লোকসভায় কংগ্রেসের সংসদীয় দলের উপদলপতি, জোরহাটের সাংসদ তথা অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। যুদ্ধকালীন তৎপরতায় বরাক উপত্যকার রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করে তুলতে প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন গৌরব গগৈ। আকাশপথেও যোগাযোগ ব্যবস্থা সহজ করতে বলেছেন তিনি।